आप लोगों ने पंद्रह कैंसर पीड़ित लोगों की जान बचाई है। मजाक नहीं कर रहा, आपको सुनकर लग रहा होगा कि है ये कब हो गया।
তো আজকে ঘুমের তুললাম হইতাছে নয়টা দশে, এখন যাইতাছি সেলুনে। বৃষ্টি পড়তাছে দেখে ছাতা লয়ে এলেছি। তো আমার মনে হইতাছে এইটা যে বৃষ্টিটা, হ্যাঁ এটা হইতাছে শীতের দিন আইবো না, তো এই বৃষ্টিটা আর কি শীত নামাই দিয়া যাইবো যতটুকু আমার মনে হইতাছে। এর লিগে আর কি বৃষ্টি মিষ্টি শুরু হয়ে গেছে। আর চুল চুল কাটমুখের লেগা মানে সামনের দিক একটু বেশি বড় হয়ে গেছে, তো এই যে বাতাস মাতাস থাকলে চোখে মুখে বাড়ি লাগে। আর সামনের তুলনায় পিছনের দিকে আর কি সিমেট্রিক না, তো মানে যেহেতু বড় হয়েছে তো এখন ওইটা সিমেট্রিক করতে হবে, এর লেগে যাইতাছি। আর আবার আজকে গ্যাস নাই গা বাসায়, তো এলপিজি চুলায় রান্তাছে আর কি। যাই,
আটটা ঘন্টা ওভার টাইম মধ্যে বঞ্চিত হয়ে গেল। ছশো টাকা নাই
এই সমস্যা। তো এর লেগে আইছি মূলত। এখন একটু তাড়াতাড়ি আইছি, দাদা এখনো আয় নাই, আয়ুক আমি একটু জিরাই।
ছশো টাকা বঞ্চিত হয়ে গেল।
আর কালকে রাত্রে নাক মুছতে মুছতে আমার এডি এডি ঝরলে গেছে কাপড়।
দুইটা দিন ষোলোটাই দেবো এক ঘন্টা।
One hour later.
তো চুল কাটাই না শেষ, কইছিলাম যে শুধু চুল কাটবো, পরে দেখলাম যে দাড়ি ও আগাছা আবার বড় হয়ে গেছে, তো এর লেগে কইলাম যে এটাও মাইরা দেই। আর এখন যেতেছি বাসায়, বৃষ্টি আমার এলাকায় পড়তাছিল, আর দাদার দোকানে আইতে আইতে পরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এখন বৃষ্টি নাই গা, এখন আবার কড়া রোদ উঠছে, তো পিছেতে সূর্য আইতাছে। এর লেগা কইলাম যে ছাতাটা ধরি তাহলে আর কি চেহারাটা বোঝা যায়, নয়তো দেখা যায় যে উল্টা লাইট না, তো এর লেগা বোঝা যায় না। যাই, আর কি জানি কমু মনে নাই, মনে পড়লে আবার কমু নে, এটাই।
Fifteen minutes later.
তো চলতেছে ব্ল্যাক কফি, তো হালকা একটু চিনি পড়ছে, তো স্পন্সার্ড বাই বেনি ভাই। দাদা আর কি আজকে অনেক ব্যস্ত, গ্যাস ম্যাস নাই তো, তো ওইটার মধ্যে আর কি লার্কি চলায় গো দোকান চলতেছে। আর লেগে দাদার মাথাটা হট, চা খাইয়া যা, মানে কফি আর কি। তো কইলাম যে চলেন খাই, প্রথম না করছিলাম, পরে কয় আচ্ছা খাইয়েই যা, তো কইলাম যে খাইয়েই যাই।
Two hours later.
বর্তমানে চলতেছে দই, তো এই এই পাশ অর্ধেক খাইয়ে লাইছি। তো ভিডিও কর্ম কর্ম কইয়া আর মানে দেরি হইতেছিল না, লেগা খাইতে দিছিল। তো ঠান্ডা তো কিন্তু এখনো আছে, কালকে রাত্রে ওষুধ খাইছি, ওষুধ খাইয়া এখন যে নাকটা যে জল পড়তো ওটা বন্ধ হইছে, এইটা খাইতেছি আমি বুঝে নিত লোভ সামলে এলো না, লেগে কইলাম যে খাইয়েই লই আর কি, খাইতে দেন এখন। এখন ক্যামেরা ধরনের তো কেউ নাই, নয়তো খাইতাম আর কথা কইতাম। তো ওই যে লাইট আনছি অনেকদিন পর, আজকে টেক চ্যানেল লেগে ভিডিও বানামু ফাইনালি।
আর এনে এটা দেখতেছেন, এটা দেখলেই ডর করে, কিন্তু কিছু করার নাই, এটা আমার রুমে আছে। এটা হইতাছে ওই যে গ্যাস নাই তো, এর লেগে সিলিন্ডার চুলা চুলা লাগাইছে ওই যে ওদিকে। আর এটা হইতাছে বিছনার সেট আপ, ট্রাইপড। এই ল্যাপটপের মধ্যে আছে আপনার, আপনার না সরি আমারই ইয়া কি কয়টারে স্ক্রিপ্ট, আর ওই যে মাইক্রোফোন। আর ওইটা নিয়েছিলাম হইতাছে কালকে সর্দি লাগছিল না, এর লেগে জান্ডুবাম, জান্ডুবাম আর কি নাকে দিলে মোটামুটি ভালোই লাগে, আর টিস্যু তো নাক মোছানোর লেগেই।
Many hours later.
নিলাম কলা, যেতেছি বাসায়, জিম করতে আজকে। তো দুই দিন পরে গেলাম আজকে, চেস্ট মারছি তো ভালোই, কিন্তু রবিনা অনেকদিন ধরে আর কাজে ব্যস্ত, এর লেগে যাইতে পারে না। আমি একলা একলাই যাই, একলা একলাই আই, আবার মাঝে মাঝে তো মিস যায়। যদি কালকে রাত্রে ওই ঠান্ডার ওষুধটা না খাইতাম তাহলে আজকেও মিস যেত। ভালোই সে খাইয়া। তো এখন চলতেছে জাবর কাটাকাটি, এটি আজকেও খাইতে মনে নাই, এর লিগে জিমের তাই খাইলাম। জিমে যাওয়ানোর আগে যেই দই খাইছিলাম ওইটাই আর কি অনেকক্ষণ পেট ভরা ছিল, তো এর লেগে কই যে এখন খাই।
A few moments later.
তো চলতেছে ভিডিও এডিটিং। তো এই প্রজেক্টটা ফাইনাল নামাইতে যে কতদিন লাগবে আমি নিজেও জানি না, অনেক দিন লাগে। এর লেগে এখন আর কি টেক চ্যানেলের ভিডিও কম বানাই না পরে আর কম এডিট করা পড়ে,
যেগুলো বাস্তবেও সম্ভব, ভাবুন তো।
তো মানে একটা এডিটর থাকলে ভালো হইতো, কাজটা ইজি হয়ে যেত। আগে অনেক ভালো ছিল, আগে এত বুগি চুগি এত কিছু এডিট করতাম না, জাস্ট ভিডিও বানাইতাম, কাট কাট করতাম, আপলোড।
नमस्कार दोस्तों, आज मैं यहाँ आया हूँ जर्मनी के शहर ड्रेसडन में, लेकिन मैं यहाँ घूमने नहीं आया हूँ, बल्कि आपको ये दिखाने आया हूँ कि कैसे हम लोगों ने, आप लोगों ने पंद्रह कैंसर पीड़ित लोगों की जान बचाई है। मजाक नहीं कर रहा, आपको सुनकर लग रहा होगा कि है ये कब हो गया। डी के एम एस एक नॉन प्रॉफिट ऑर्गेनाइजेशन जो दुनिया की लार्जेस्ट स्टेम सेल रजिस्ट्री बनाकर रखती है।
তো ধ্রুব রাঠির যে ভিডিওটা দেখাইলাম ওইটা পার্সোনালি আর আমার ভালো লাগে, মানে ফলো করি আর কি। তো ওনা কইলো যে ওই যে ক্যান্সারের লেগা ডিকেএমএস নাকি কি যেন একটা অর্গানাইজেশন নাকি ইয়ে আছে, ওইটার মধ্যে রেজিস্টার করতে। তো আমি কই জাগা আমিও করে রাই, মানে পরে গিয়ে দেখি এটা আমাদের দেশের লেগা অ্যাভেলেবেল না। ওই যে লিঙ্ক দিছে ওইটা হচ্ছে ইন্ডিয়ার, এর লেগে আমি রেজিস্টার করতে পারি নাই, নাহলে আমি চেয়েছিলাম যে রেজিস্টার করে লাই, কাউরে তো হেল্প করতে পারি না, তো এটার মধ্যে যদি হেল্প হইতো তাহলে ভালো হইতো, এর লেগে।
One eternity later.
তো আইয়া পড়লাম বাসায়, পড়াইলাম মাত্র। এখন আজকে সারাদিনে বেশি কিছু শুট করতে পারি নাই, বাইরেও যাওয়া হয় নাই। আর হইতাছে আর কি সেলুনে তাইয়া খাইয়া দাইয়া ঘুমাই, না ঘুমাই নাই, কাজ করছি, টেক চ্যানেলের ভিডিও বানাইছি, পরে ওইটার কিছু এডিটিং করলাম, পরে জিমের তাইয়া খাওয়া দাওয়া করে গেছি, পড়াইতে মাত্র এলাম। তো এডি চলতেছে, আরো কিছু কাজ পেন্ডিং আছে, ওটি দেই যদি পারি করবো না, আর না পারলে বুঝছেন তো। তো এখন এখন আর কোনো কিছু নাই, যাবো না।